Tabuma mission
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন।
She
এই মেশিনটি আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
nine nine
অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন, এটি একটি বাংলাদেশ এবং মালয়েশিয়ার যৌথ প্রকল্প।
nine
এই মেশিনটি ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনগুলো আমরা ব্যবহার করি সাইফিং ইঞ্জিন, বাংলাদেশের নাম্বার ওয়ান ইঞ্জিন সাইফিং ইঞ্জিন, যেটা সবসময় ব্যবহার করা হয়। ইঞ্জিনগুলো খুবই ভালো। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন, এটি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলায় অবস্থিত। আমাদের ঠিকানা ঢাকা গাজীপুর কাপাসিয়া উপজেলা।
Ya Shami Kabasha.